মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
অন্তঃসত্ত্বা বধূর রহস্যজনক মৃত্যুতে চাঞ্চল্য বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ চত্বরে। অন্তঃসত্ত্বা বধূকে মারধরের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। অন্যদিকে অভিযোগ অস্বীকার করেছে স্বামী। বহরমপুরের শিমুলিয়ার এই ঘটনায় উত্তেজনা মর্গ চত্বরে। পরে মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়।
গৃহবধূর রহস্যজনক মৃত্যুতে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হল মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। জানা যায়, গত সাড়ে পাঁচ মাস আগে বহরমপুরের শিমুলিয়ার বাসিন্দা বছর বত্রিশের ফাতেমা বিবির সাথে বিয়ে হয় বেলডাঙ্গা থানার খারেজিপাড়ার বাসিন্দা পেশায় লেবার বছর ষাটের আকবর শেখের। পরিবার সূত্রে জানা যায়, প্রথম পক্ষের স্বামীর সাথে বিচ্ছেদের পর দ্বিতীয় বিয়ে ফাতেমা বিবির। অন্যদিকে আকবর শেখের চতুর্থ স্ত্রী ফাতেমা বিবি। তবে সাড়ে পাঁচ মাস আগে বিয়ের পর অন্তঃসত্ত্বা হয়ে পড়েন ফাতেমা বিবি। জানা যায়, গৃহবধূ বাবার বাড়ি চলে আসে কয়েকদিন আগেই। এরপর গত শনিবার বাবার বাড়ি থেকে অসুস্থ অবস্থায় তাকে ভর্তি করানো হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। রবিবার রাতেই মৃত্যু হয় তার। তবে মেডিকেল রিপোর্টে উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। হাসপাতাল সূত্রে জানা যায়, অন্তঃসত্ত্বার ইসিজি রিপোর্টে গর্ভস্থ সন্তানের দেহে রক্ত জমাটের ছাপ, আর তাতেই মৃতার পরিবারের অভিযোগ, মারধর করে বাড়িতে পাঠানো হয় বধূকে।
আমি যখন আমার বোনকে আনতে এলাম, আমার বোন বলছে আমাকে টর্চার করে, এ কথা আমি তোকে বললাম, তুই যেন এ কথা কাউকে বলিস না, তার জন্য আমি কাউকে আমি বলিনি খো। আমি যখন রিপোর্ট হসপিটালে এলাম, ডাক্তারকে রিপোর্ট দেখালাম, রিপোর্ট দেখে ডাক্তারে বলছে পেশেন্টের অবস্থা খুব খারাপ, পেশেন্টটাকে ওরা টর্চার করেছে, মারধর করেছে বা ফেলে দিয়েছে, তার জন্য পেশেন্টের এরকম অবস্থা।
অন্যদিকে মৃতার স্বামীর পাল্টা অভিযোগ, স্ত্রীর সাথে কোনো মনোমালিন্যই ছিল না, তবে আগে থেকে সন্তান সম্ভবা ছিলেন স্ত্রী। এই সন্দেহে তার শ্বশুরবাড়ির লোকজনই স্ত্রীকে মারধর করে।
ওনারা ভালো মনে নিয়ে এসছে, আমি ছশো টাকা দিয়েছি চিকিৎসা করার দরুন, আর আমাকে ওরা আর দেখাইতে দেয়নি। আর ওরা নিয়ে এসে আমি যেটা বুঝতে পারলাম, আমার সাড়ে পাঁচ মাস বিয়ে হয়েছে আর ও ন মাসের বাচ্চা বোঝা যাচ্ছে, তাতে আমার মনে হচ্ছে নিয়ে এসে কোনো টর্চার ওরা করেছে। আর আমাকে কোনো মতে বেলডাঙ্গার হসপিটালে কিংবা নার্সিংহোমে ভালো ডাক্তারকে দেখাইতে দেয়নি। আমি এটা অরিজিনাল সত্য কথা বলছি।
গোটা ঘটনায় মর্গ চত্বরেই দুপক্ষের মধ্যে বচসা শুরু হয়। এই ঘটনায় মৃতার বাবার বাড়ির তরফে বেলডাঙ্গা থানায় অভিযোগ দায়ের হয়েছে স্বামীর বিরুদ্ধে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।